পুঠিয়া রাজবাড়ী বাংলার হৃদয়ে আছে এক এমন রাজবাড়ী যেখানে একসময় ছিল সত্তরটিরও বেশি প্রাচীন মন্দির। প্রতিটি মন্দিরের গায়ে লুকিয়ে আছে শত বছরের ইতিহাস, স্থাপত্য আর শিল্পের মহিমা। আজ দেখাবো সেই পুঠিয়া রাজবাড়ির অজানা কাহিনী।
রাধাকৃষ্ণ যে বাঁশি বাজাচ্ছে, সঙ্গী সাথীরা নাচ গান করছে। এই যে রাধাকৃষ্ণ হাতে বাঁশি।
দরজা জানালা কোনো কিছুই নেই। এখানে ঘুরে দেখা আসলে অনেক ঝুঁকিপূর্ণ বিষয়। বহু বছরের পুরাতন মন্দির ও রাজপ্রাসাদ দেখতে সকাল সকাল চলে এসেছি রাজশাহী পুঠিয়াতে। পুঠিয়া বাজার থেকে ব্যাটারি চালিত ভ্যানে করে এগিয়ে যাচ্ছি সেই প্রত্নতান্ত্রিক প্রাচীন নিদর্শনগুলোর দিকে। পুঠিয়া এই অঞ্চল প্রত্যন্ত প্রাচীন ও সম্ভ্রান্ত এলাকা। এই অঞ্চলের পরতে পরতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রাচীন নানা রকম স্থাপনা। পুঠিয়া রাজবাড়ী রাজশাহী শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরেই অবস্থিত। এটি রাজশাহী নাটোর মহাসড়কের কাছে, সড়ক থেকে প্রায় এক কিলোমিটার দক্ষিণেই পুঠিয়া রাজবাড়ী অবস্থিত। ঢাকা থেকে বাসে চেপে বা রেলপথ ব্যবহার করে রাজশাহী যেতে হবে। তারপর রাজশাহী থেকে স্থানীয় রাস্তা বা পরিবহন ব্যবহার করে পুঠিয়ায় যেতে হবে। রাজশাহী বাস টার্মিনাল থেকে দশ মিনিট পরে পরে বাস ছেড়ে যায় পুঠিয়ার উদ্দেশ্যে। তৎকালীন রাজপ্রাসাদটি নিরাপত্তার জন্য রাজপ্রাসাদের চারিদিকেই খনন করা হয়েছে পরিখা। সেই পরিখা ঘাট পেরিয়েই প্রথমেই দেখতে পাবেন দোলন পূর্ণিমা মন্দির, তারপরেই সেই রাজপ্রাসাদ।
দয়ালু ও দানশীল রানী হিসেবে মহারানী হেমন্ত কুমারীর সুনাম রাজশাহীর মানুষের এখনো মুখে মুখে স্থান পেয়েছে। মহারানী হেমন্ত কুমারী দেবী এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন তার শাশুড়ি শরৎ সুন্দরী দেবীর স্মরণে। পুঠিয়া রাজবাড়ী বা পাঁচআনি জমিদার বাড়ি নামে বেশ পরিচিত। বর্তমানে প্রাসাদটি আঠারোশো পঁচানব্বই সালে মহারানী হেমন্ত কুমারী দেবী তার শাশুড়ি মহারানী শরৎ সুন্দরী দেবীর স্মরণে নির্মাণ করেন। স্থাপত্যশৈলী মূলত ইন্দো সারসৈনিক রীতিতে নির্মাণ করা। রাজবাড়িটির সামনে একটি বড় দোলন মঞ্চ রয়েছে এবং ভবনের বিভিন্ন অংশে অলঙ্করণ ও নকশার কারুকাজ লক্ষণীয়। এই পাঁচ আনি জমিদার বাড়ির পিছনেই চার আনি জমিদার বাড়ি অবস্থিত। সতেরোশো চুয়াল্লিশ সালে জমিদারিত্ব যখন ভাগাভাগি হয়ে যায়, ঠিক সেই সময় চার আনি অংশ আলাদা হয়ে গিয়েছিল এবং নতুন রাজবংশ গড়ে ওঠে বলে উল্লেখ করা হয়েছে। দেখুন ভিতরে একেবারে জরাজীর্ণ অবস্থা, মাথার উপরে দেখুন ভেঙে চুরে কি জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। এখানে দরজা জানালা কোনো কিছুই নেই। এখানে ঘুরে দেখা আসলে অনেক ঝুঁকিপূর্ণ বিষয়, যার কারণে আমি আর বেশি দূর যাব না, কারণ এই যে ভবনগুলো রয়েছে, যে বিল্ডিংগুলো রয়েছে একদম মানে শেষ পর্যায়ে আছে, যখন তখন ধসে যাবে। এই পুঠিয়া রাজ বাড়িতে এসে আমি যতগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে আসলে প্রত্যেকটি স্থাপনার সাইনবোর্ডে লেখা আছে যে এইখানে হাত দিবেন বা হাত দিবেন না বা নষ্ট করবেন না, কিন্তু আসলে কোন স্থাপনাগুলো আসলে কার ছিল, কিভাবে ব্যবহার হয়েছে সেগুলো এখানে উল্লেখ নেই জন্য আমি এক গোলক ধাঁধার মধ্যে পড়ে গিয়েছিলাম, যার কারণে আমি এখানে এসে এখানেই যে উনি এখানে আপনি কি জব করেন?
কর্মরত।
কর্মরত, হ্যাঁ হ্যাঁ, আপনি কি পোস্ট আছেন এখানে?
আমি এখানে আছি কি কেয়ারটেকার।
কেয়ারটেকার আছে। তো কেয়ারটেকার ভাইয়ের সাথে নিয়ে আমি ওনাকে সাথে করে নিয়ে ঘুরে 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 দেখবো এই স্থাপনাগুলো আসলে কে কিভাবে ব্যবহার করেছে, সেই সকল কিছু বিস্তারিতই ভাই বলবে। ভাই আপনার নামটা?
আমার নাম আলাও।
আলাউদ্দিন ভাইকে নিয়ে আমরা এখন এই রাজপ্রাসাদটি চারিদিকে ঘুরে ঘুরে দেখাবো।
আমরা ঢুকলাম বর্তমানে জেলখানা গেটে। এদিক দিয়ে জেলখানা এবং গেট এবং বাইজিখানা দুটাই আছে।
আচ্ছা, এটা এটা কি মূল গেট ছিল?
হ্যাঁ, এটা মূল গেট, জেলখানার গেট, জেলখানার গেট।
ও আচ্ছা আচ্ছা।
আর রানী থাকতেন পিছে।
ও
আর সামনে যেটা দেখলেন এটা হচ্ছে ওনাদের মানে রেসিডেন্ট, ইনারা এখানে কার্যকর করতেন বিচার এবং সালিশ। এক পাশে ছিল হচ্ছে এগ্রিকালচার, এক পাশে ছিল জাস্টিস। এক পাশে বিচার করতেন, এক পাশে কৃষি এবং ট্যাক্স আলোচনা করতেন।
ও আচ্ছা আচ্ছা।
এ পাশে যারা থাকতেন, এটা জেলখানা কিন্তু, এ পাশে যারা থাকতেন ইনারা সূর্য আলো বাতাস দেখতে পেতেন না।
হুম।
ইনারা জেল দুই রকম, ওই পাশে নর্মাল জেল, এই পাশে কঠিন জেল।
আচ্ছা,
ওই পাশে একটা নর্মাল, উপরে হেরেমখানা ছিল ওই পাশ দিয়ে। এটা হচ্ছে, আমরা এবার চলে যাব রানী মহলে। রানী মহলের প্রথম বাসভবন দেখবো, তারপরে আহ্নিক মন্দির আছে, রানীর ব্যক্তিগত মন্দির আছে। এবং হ্যাঁ, যে আমরা পিছিয়ে যাচ্ছি, এটা হচ্ছে নর্মাল জেল।
এটা তো এই পিছনে না এই? আচ্ছা আচ্ছা, মানে এখানে যারা অল্প সাজা পেত তারা।
ইনার অল্প সাজা পেতেন, তা ইনারা এখানে থাকতেন, এরা সূর্য আলো বাতাস দেখতে পেতেন। আর এটা হচ্ছে ফাঁসির মঞ্চ, উপর দিয়ে ফাঁসি দিয়ে এখানে ঝুলাই দিতেন, মানুষকে উপরে নিয়ে গিয়ে এখানে ঝুলাই দিতেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, মানে এখান থেকে ফাঁসি দেওয়া হতো।
হ্যাঁ, ফাঁসি দেওয়া হতো। এটা ফাঁসির মঞ্চ। আমরা এখন চলে যাব হচ্ছে রানীর পুরাতন বাসভবনে। এটা হচ্ছে রানীর পুরাতন বাসভবন, এটা ষোলোশো ষোলো খ্রিস্টাব্দের। এই বাসভবনটা আঠারোশো ছিয়াশি ভূমিকম্পে যখন ভেঙে যাওয়ার পরে দ্বিতীয় নির্মাণ করেন আঠারোশো পঁচানব্বই সালে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এটা হচ্ছে প্রথম বাসভবন, ওটা হচ্ছে দ্বিতীয় বাসভবন।
আর এই যে এটা ছোট, এটা?
এটা ছোট, এটা রানীর ব্যক্তিগত মন্দির। রানী চান করে এসে এখানে উনি সাধনা করতেন।
আচ্ছা, এটা কি এখনো ব্যবহার হয়?
না, এটা ব্যবহার হয় না, যেহেতু এই মন্দিরের কোনো ট্যাচু নেই, ট্যাচুবিহীন রানী রানী এখানে বসতেন, যেমন দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এগুলো তো আর এখানে ব্যবহার হতো না, এখানে এমনি উনি সাধনা করতেন। এগুলো হচ্ছে রানীর টয়লেট। আর ওই পাশে আছে গ্রুপ টয়লেট, ওটা হচ্ছে আপনার হেরেমখানা ছিল ওখানে, হেরেমখানা।
হুম। আচ্ছা, এই যে এইগুলো কারু কাজগুলো যে দেখতে পাচ্ছি, হ্যাঁ, এইগুলো কারু কাজগুলো আসলে কিসের উপর করা?
এই কারুকার্যগুলো, এটা একটা ওয়ার্ল্ড হেডেক্স আছে, কারণ এই এই টেরাকোটা হলো সব সব থেকে নিতান্তই ছোট। আমরা সামনে যাবো এবার মূল ফটকে। প্রত্যেকটা টেরাকোটাটাই আপনার হিন্দু অবলম্বনে টেরাকোটাগুলো নির্মাণ করা হয়েছে এবং খোপ বাই খোপ সাজানো আছে।
আচ্ছা আচ্ছা।
আমরা আসলাম মূল ফটকের সামনে। এখানে আপনার এই যে রাধাকৃষ্ণ,
এটা রাধাকৃষ্ণ মন্দির।
রাধা না রাধাকৃষ্ণ যে বাঁশি বাজাচ্ছে, সঙ্গী সাথীরা নাচ গান করছে। এই যে রাধাকৃষ্ণ হাতে বাঁশি, রাধার হাতে কৃষ্ণ পাশে নাচ গান করছে।
হ্যাঁ।
এটা হচ্ছে ব্রহ্মা, নৌকা বিলাস, নৌকা বিলাস। ওইটা হচ্ছে ব্রহ্মা, ওই যে ছয়টি মাথা, ওই পাশে ছয়টি মাথা। এটা হচ্ছে রানী, ওখান থেকে তুলসী পাতা নিয়ে এসে,
এই নকশাগুলো আসলে তৈরি করা হয়েছিল, এগুলো কিসের উপর তৈরি করা হয়েছে?
এটা মাটি টেরাকোটা, হ্যাঁ টেরাকোটা।
আহ, পোড়ামাটির উপরে। ও, আচ্ছা আচ্ছা।
এটা ওয়াল হেডেক্স আছে, কারণ এই এই বাংলাদেশে এই সর্বোচ্চ এই ছোট টেরাকোটার কোথাও নাই বাংলাদেশে, এটা এখানে আছে।
হ্যাঁ, তো এগুলো তো হিন্দুদের সব দেবতাদের ছবি।
হ্যাঁ, সব দেবতা দিলে সাজানো আছে। গোবিন্দ রাধাকৃষ্ণ মন্দিরও আছে এবং এখানেও আছে।
আচ্ছা আচ্ছা,
রানীমা এখানে এসে বসে থাকতেন, বসে ওনার ব্যক্তিগত সাধনা করতেন।
মানে গোবিন্দ মন্দিরে ওই সেম ভাবে সাজানো।
হ্যাঁ, সেম একই।
ঠিক আছে, আমরা গোবিন্দ মন্দিরের দিকে যাব।
না, আমরা এখন গোবিন্দ মন্দিরের দিকে যাব, রানীর ঘাটে যাব। রানীর ঘাটে রানী যখন এসে চান করতেন, এটা জি, এটা সেকেন্ড টাইম অন্দরমহল।
আচ্ছা, রানীর অন্দরমহল ছিল কোনটা? তো এটা ছিল?
না, এটা ল্যান্ড অফিস ছিল, ল্যান্ড অফিস চলে যাওয়ার পরে আপাতত এটা এখন হস্তান্তর করে নাই, করলে হয়তো এটা ওপেন করে দেবো।
আচ্ছা, তো এটা কি এখনো প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাভুক্ত?
হ্যাঁ, প্রত্নতত্ত্ব, হ্যাঁ আমরা দেখাশোনা করি।
তবে আমি শুনেছি যে এখানে নাকি কয়েকটি বেশ কয়েকটি ভবন যেগুলো মামলা চলার কারণে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাভুক্ত এখনো হয়নি, আহ, সেটা কি?
হ্যাঁ, জি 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 জি, যেমন চার চার আনা স্টেজ ওই পাশে, ওই
আচ্ছা আচ্ছা, তো এখানে যে এই রাজপ্রাসাদটা আসলে ভাগ হয়, এই বিষয়ে আপনি কি কিছু বলতে পারবেন?
যেমন এটা ছিল প্রথমে ছিল এটা লস্কর পরগনা।
আচ্ছা আচ্ছা,
লস্কর পরগনা বলতে হচ্ছে চব্বিশটা জেলা নিয়ে একটা পরগনা।
হ্যাঁ হ্যাঁ,
বীরভূম, মুক্তাগাছা, কুষ্টিয়া, ময়মনসিংহ, পুঠিয়া, এই সম ইনার আন্ডারই ছিলেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপর যখন এটা বিলুপ্ত হয়ে যায় তখন এখানে আসেন প্রেমনারায়ণ, পীতাম্বর, নীলম্বর, নরেশ নারায়ণ, পরেশ নারায়ণ, শরৎসুন্দর এবং হেমন্ত কুমারী। পর্যায়ক্রমে এখানে রাজ্য শাসন করেন।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা হচ্ছে রানীর ঘাট। রানী যখন চান করতে আসতেন উপরে কাঠের শেড ছিল, যেমন ওনার গায়ে সূর্যের আলো বা পাখির টয়লেট না পড়ে।
হ্যাঁ,
আর নিচে এটা দেখছেন নয়টি জানালা আছে।
ওরা তো উনি যখন এখানে স্নান করতেন তখন তো নিরাপত্তা,
হ্যাঁ, চান করতে আসছেন। হ্যাঁ, নিরাপত্তা। যেহেতু পুঠিয়া রানী হচ্ছে মহারানী, ওনাকে ব্রিটিশ সরকার ক্ষমতা দিয়েছিলেন, মহারানী একটা খেতাব দিয়েছিলেন, ওর জন্য উনি এখানে আসতেন সিকিউরিটি নিয়ে।
হ্যাঁ,
দাস দাসীরা এখানে বসে থাকতেন, আর এখানে রানী চান করার পর রানী চলে যেতেন তার অন্দরমহলে। তারপর উনি মন্দিরে যেতেন, যে মন্দির থেকে আমরা, হ্যাঁ জি, ওটা ব্যক্তিগত মন্দির।
ওইটা তো ওনার ব্যক্তিগত মন্দির
আর এটা হচ্ছে মূল ফটক, মূল ফটক, এই যে এটা মূল ফটক,
এটা না?
হ্যাঁ জি,
এটাই তো রানীর মূল ফটক এবং অন্ধের মহল।
অন্দরমহল। আর হ্যাঁ আমরা যাব।
চলেন আমরা রাধাকৃষ্ণ মন্দিরের দিকে যাই।
আর এটাকে, এটা রানীর ঘাট প্লাস হচ্ছে পরীক্ষা, পরীক্ষা মানে শত্রুপক্ষ যেন আক্রমণ না করতে পারে।
সরি, সেজন্য পুকুর খনন করা।
হ্যাঁ, পুকুর খনন করা আছে, অল যে রাজবাড়িটা আছে সম্পূর্ণই আছে পরীক্ষার মধ্যে। এবং পরে এটা উনিশশো যখন রাজা প্রথা বিলুপ্ত হয়ে যায় তখন এটাকে চারটে রাস্তা করে।
হুম,
যেমন চারটা রাস্তা করার পর এক একটা পুকুরের এক একটা নাম দেওয়া হয়। যেমন এটা গোবিন্দ মন্দির, এটা গোবিন্দ সাগর, ওই পাশে শিবচকি শিবসাগর। হ্যাঁ জি, ওটাই পাশে।
এই পাশে এই পাশে আমরা গোবিন্দ মন্দিরে ঢুকবো।
হ্যাঁ, আমরা এখন গোবিন্দ মন্দিরে যাব। আর ওটা ছিল রানীর এই রাজার রামবাগান। পরে যার যার মানে শেষে হ্যাঁ গাছ গোছালি কেটে নিছে, ওটা আর এখন আমবাগান নাই।
ওইটা আচ্ছা, ওইটা কি এখন বসত ভিটা বাড়ি?
না, ওটা বসত ভিটা নয়, ওটা এমনি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
আচ্ছা, ওটাও তো প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাভুক্ত।
হ্যাঁ, না এখনো হয় নাই।
আচ্ছা, এখানে যে আহ, প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় যে প্রাসাদগুলো এখন মামলা চলছে, আসলে ওইগুলো কি মালিকানা কেউ বের হয়েছে বা ওনাদের কোনো অংশীদার কেউ আছে?
না, এখানে মালিকানা বলতে গেলে যেমন ধরেন চায়রানি স্টেজের যে বেগম ছিলেন কমর বেগম রায়, ওই কমর বেগম রায় মামলা করছেন, ওনার নাতিপাতি বা ওনার মেয়ে মারা গেছে, ওনারা এটা কেস করে ঠিক গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই এই ভ্রমণটা কি ছিল এটা?
এটা হচ্ছে উজির নাজিরদের বাসা।
যেমন উজির নাজির, রাজার উজির নাজির থাকতেন না, এই উজির নাজিরের বাসা এটা, এটা পর পর উজির এবং নাজির।
উজির নাজির কে ছিলেন ওনার? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে উজির এখানে ছিল, নাজির
হ্যাঁ, নাজির ওই যে দুইটাই পাশাপাশি বাড়ি, উজির নাজির। এটা হচ্ছে রথ, ওটা হচ্ছে হোলি টেম্পল, যাকে বলা হয় দোল পূর্ণিমা। দোল পূর্ণিমা এটা একদিনই খোলা হয়, উপরে একদিনই পূজা হয়, যেমন দোল পূর্ণিমার রাত্রে।
ওইটা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আর ওটা খোলা হয় না, ওইভাবেই।
এখনো কি ওটা কার্যক্রম চলে?
হ্যাঁ, ওটা পূজাটা হয়, হ্যাঁ পূজাটা হয়।
এখনো পূজা চলে?
এটা এটা হচ্ছে রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ মন্দির গেট।
শুধু একদিন?
আর বাঁয়ে যেটা দেখছেন এটা রথযাত্রার, রথের মেলা হয়, রথযাত্রার এই মেলাটা। এটা হচ্ছে রাধা গোবিন্দর গেট, এটা সেই রাধা গোবিন্দ মন্দির। রাধা গোবিন্দ মন্দির এবং কান্তজি মন্দির সেম, কিন্তু হ্যাঁ কান্তজি, কান্তজি মন্দির হচ্ছে নাইন জুয়েল, এটা হচ্ছে ফাইভ জুয়েল।
এটাই এটাই চলেন আগে
কান্তজি হচ্ছে নয়টি গম্বুজ, এটা হচ্ছে পাঁচটি গম্বুজ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি গম্বুজ, আর ওটা নাইন গম্বুজ।
পুরো পাঁচটি গম্বুজ। আর এই এটা কি ছিল? এটা
আমি বলছি এখানে ছিল পাঁচটি মন্দির, পাঁচটি মন্দিরের মধ্যে চারটি মন্দির উনি আঠারোশো ছিয়াশি সালে ভূমিকম্পে ভেঙে যায়। যেমন ওটা লক্ষ্মী মন্দির,
ও পিছনে
ওটা লক্ষ্মী মন্দির, এটা জগদ্ধাত্রী মন্দির, এটা ফুলবাংলা মন্দির, ওটা দুর্গা মন্দির, এটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দির।
এটা।
কিন্তু চারটে ভাবে ভেঙে যায় ভূমিকম্পে।
আর আপনার লক্ষ্মী মন্দির তো ওইটা না, এটা ওটা তো একদমই ভেঙে চলে নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে চুরে নষ্ট হয়ে যাচ্ছে, ভেঙে গেছে ভূমিকম্পে, ভেঙে যাওয়ার পর ওটাকে আর কোনো ইয়া করেন নাই, ওইভাবেই আছে। আর এটা হচ্ছে তুলসী বেত, যে রানীমা চান করে এসে এখান থেকে তুলসী পাতা নিয়ে উনি ওই মন্দিরে যেতেন।
আচ্ছা আচ্ছা, এই রানীমার আসতো আসতো কোথায় দিয়ে? এই এই গেট দিয়ে?
এই যে এই দিক দিয়ে, এই গেট, এই গেট দিয়ে আসতেন, এসে এখানে উনি ইয়া করতেন। এটা লক্ষ্মী মন্দির, জগদ্ধাত্রী মন্দির, ফুলবাংলা মন্দির, দুর্গা মন্দির।
আচ্ছা,
আমরা এবার
হ্যাঁ, সব তো এই মূল ফটকগুলো যে মন্দিরগুলো এই তো এইখানেই সব।
হ্যাঁ জি,
আর ব্যক্তিগত মন্দিরটা ছিল হলো রানীমার অন্দর মহল, যেটা প্রথমে দেখাইলাম।
হ্যাঁ রানী ওই অন্দরমহল, হ্যাঁ যেটা আহ্নিক মন্দির।
তবে এখানে যে কারুকাজগুলো, এটা সম্পূর্ণই এই মন্দিরটা একদম কারুকাজে তৈরি করা।
জি, যেমন এখানে আসেন, এটা হচ্ছে মোগল সম্রাটের সাজোয়া যোদ্ধা বাহিনী, নিচের টেরাকোটাগুলো, আর উপরটা বৃন্দাবনের কাহিনী।
এই উপরেরটা নিচেরটা,
হ্যাঁ জি, বৃন্দাবনের। এটা হচ্ছে মোগলের সাজোয়া যোদ্ধা বাহিনী। যেমন ধরেন এখানে প্রথমে আসেন, প্রথমে আসলে যে প্রথম ব্লকটা সুভদ্রা বলরাম রথযাত্রার কাহিনী।
হ্যাঁ ওইটা।
হ্যাঁ, আর এই পাশেরটা আছে কুরুক্ষেত্র, ওটা এটা মহাভারত, রাম এবং রামায়ণ যুদ্ধ।
আচ্ছা, এই মহাভারতের আদলে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মন্দিরে টেরাকোটা দিয়ে বোঝানো আছে। যেমন নৌকাবিলাস ওখানে দেখলেন, এখানেও নৌকাবিলাস। আবার এখানে ওই একই, এই যে মোগলের সাজোয়া যোদ্ধা বাহিনী এবং উপরে হচ্ছে বৃন্দাবনের কাহিনী।
বন্ধুরা দেখুন, এই মন্দিরের দেওয়ালে পোড়া মাটির চিত্র তৈরি করা হয়েছে, কারুকাজ করা হয়েছে। এই পোড়া মাটির কারুকাজেই পৌরাণিক কাহিনীগুলো বা চিত্রগুলো তুলে ধরা হয়েছে, কি অসাধারণ দেখতে। তো আমার মনে হচ্ছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর মানে প্রত্নতত্ত্ব যতগুলো স্থাপনা বা রাজবাড়ি আছে, যতগুলো মন্দির আছে, আসলে এই মন্দিরটাই আমার কেন জানি মনে হচ্ছে যে সব থেকে বেশি কারুকাজ করা।
প্রত্যেকটাই এইভাবে কারুকাজ করা আছে এবং হিন্দুদের অবলম্বনে যেগুলো পুজো পরব হয় প্রত্যেকটাই এই টেরাকোটা দিয়ে বোঝানো আছে।
আচ্ছা, আর এটা এটা ছিল,
এটা হচ্ছে ওনাদের পাক। আগে এদিকে যে রাজারা মানে ভান্ডারখানা বলা হতো, রাজাদের আমলে এটা ভান্ডারখানা।
এটা তো একদম জরাজীর্ণ অবস্থায় চলে আছে।
হ্যাঁ, ভান্ডারখানা। এটা হচ্ছে আপনাদের ওই যে সেবাইত বা পুরোহিত ওনারা থাকতেন, মানে ঠাকুর এগুলোতে থাকতেন।
হ্যাঁ, আচ্ছা
আর এটা হচ্ছে ভান্ডারখানা। যেমন ভান্ডারখানা বলতে গেলে আপনার ওই সবজি টবজি, আলু, এনারা তো পেঁয়াজ রসুন খান না, যে পেঁয়াজ রসুন, হম এই ভান্ডারখানা।
আচ্ছা,
আর এগুলো থাকতেন সেবাইত এবং পুরোহিত।
ঠিক আছে।
আমরা এবার যে সামনে যাব মাঠে, ওখানে গেলে তো আর নাই। রাধাকৃষ্ণ মন্দির এখনো জাগ্রত।
এখনো পূজা
হ্যাঁ, এখনো পূজা অর্চনা হয়, সকালে আরতি আরতি হয়েছে।
এই আর কিছুদিন পরে তো দুর্গা পূজা শুরু হবে।
হ্যাঁ, দুর্গাপূজা, এখানে দুর্গাপূজা মণ্ডপ, এখানে দুর্গাপূজা হয়।
আচ্ছা আচ্ছা, এই পূজাটা আসলে এই স্থানীয় যে হিন্দু সম্প্রদায় আছে ওনারাই কি শুধু এখানে পূজা অংশগ্রহণ করতে নাকি?
হুম, জি হ্যাঁ, অংশগ্রহণ, জি সাধু, এখানে ওনারাই পূজা করেন।
হ্যাঁ। আচ্ছা, এই আপনার এই রাজপ্রাসাদের এখনো সেই রাজবংশের কেউ আহ, এই প্রাসাদ নিয়ে বা এই জায়গা নিয়ে বা যে মামলাগুলো চলছে ওইদিকে শুনছি, এর মধ্যে সেই এই রাজার বংশধরে কেউ জড়িত আছে কিনা?
না, এখানে রাজার কোনো বংশ জড়িত নেই, ওনারা এসে দাবি করেন। তবে সূত্রটা কি, হ্যাঁ সূত্রটা কি ওনারাই জানেন।
আহ, ওনারা আসছে এখানে দাবি করার জন্য? আচ্ছা
কারণ এখানে যেমন চারানি, এটা পাচানা, যেটা আমরা আমরা এখানে ভিডিও করছি বা দেখাশোনা করছি বা আপনি দেখলেন, প্রত্যেকটা চারা এটা পাচানা স্টেজ, ওই পাশে আছে চারানা। যেমন পাচানা চারানা বলতে গেলে হচ্ছে ছোট ভাই বড় ভাই ভাগ করে নেয়।
আচ্ছা, এই পাঁচ আনা চার আনার আহ, যে বিভক্তিটা,
এক টাকায় হচ্ছে ষোলো আনা, এক টাকাকে ভাগ করছি।
হ্যাঁ
হ্যাঁ, যেমন পাঁচ আনা, চার আনা, এক আনা, দুই আনা, ছোট তরফ বড় তরফ, এই ছয়টা অংশে।
ভাগ করে দুই ভাগ। এটা কি শেষ পর্যায়ে বড় তরফ ব্যবহার করে আর ছোট তরফ পিছনে?
হ্যাঁ, এটা বড় তরফ, ছোট তরফ চার আনা। হ্যাঁ, তার ছোট হচ্ছে আপনার মনে করেন এক আনা, দুই আনা, দুই আনা, তারপরে এক আনা, তারপর ছোট তরফ বড় তরফ। এই ষোলো আনা, এক টাকাকে ষোলো আনা ভাগে ভাগ করছিলেন। যেমন এই পাশে আমরা রাজবাড়ি দেখছি, এটা হচ্ছে আপনার এই পাশে ছিল এগ্রিকালচার, এই পাশে ছিল জাস্টিস। জাস্টিস মানে বিচার কক্ষ, আর এই পাশে ছিল এগ্রিকালচার, কৃষি এবং ট্যাক্স নিয়ে আলোচনা করতো।
দর্শক, এটি হলো সেই ছোট তরফের গোবিন্দ মন্দির। আমরা আগে দেখলাম যে বড় তরফের গোবিন্দ মন্দির যে আদলে তৈরি করা হয়েছে, ঠিক সেই কারুকাজ, সেই পোড়ামাটির আদলেই, সেই কারুকাজের আদলেই তৈরি করা হয়েছে ছোট তরফের গোবিন্দ মন্দির। হ্যাঁ, এটাও ওনার মন্দির ছিল।